বন্দে মাতরম!
হাতটা, হাতটা, হাতটা তুমি একটু
হাত একটু নামাও, হাত একটু নামাও।
তৃণমূল কংগ্রেস! বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল ভাই! এই কাজল ভাই, তুমি এগিয়ে চলো। আমরা তোমার সঙ্গে। এই কাজল ভাই, তুমি এগিয়ে চলো। আমরা তোমার সঙ্গে আছি।
এটা একটা প্রতীক হিসাবে আমার মনকে ছুঁয়েছে, প্রতীক হিসাবে কাজ করবে আমার কাছে। তাছাড়াও 2011-র প্রাককালে এই তরবারের প্রয়োজন ছিল, কিন্তু দিনের শেষে একটা কথা অবশ্যই বলবো, বামফ্রন্টের সেই হারমাদদের একটা অংশ বর্তমানে বিজেপির ছত্রছায়ায় গেছে, সেটা আপনারা ভালো করে দেখতে পাচ্ছেন। তারা যদি বাংলায় পুনরায় সেই বাম শাসনের আমলের কাটাকাটি, খুনোখুনি, রাহাজানি কায়েম করতে চায়, তাহলে বাংলার মানুষ চুপ করে বসে থাকবে না।
বন্দে মাতরম!
হাতটা, হাতটা, হাতটা তুমি একটু
হাত একটু নামাও, হাত একটু নামাও।
তৃণমূল কংগ্রেস! বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল ভাই! এই কাজল ভাই, তুমি এগিয়ে চলো। আমরা তোমার সঙ্গে। এই কাজল ভাই, তুমি এগিয়ে চলো।